আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আপনারা যে যেখান থেকে আজকের এই গুরুত্বপূর্ণ এবং ইনফরমেটিভ ভিডিওটি দেখছেন সবাইকে স্বাগত জানাচ্ছি। আপনারা সকলেই অবগত আছেন যে জাতীয় বেতন স্কেলের আওতাভুক্ত সকল সরকারি, আধা সরকারি, স্বায়ত্তশাসিত সংস্থা, রাষ্ট্রায়ত্ত ব্যাংক এবং অর্থলগ্নি প্রতিষ্ঠানসমূহের সকল কর্মকর্তা কর্মচারী এবং সামরিক বাহিনীর সকল সদস্যকে মহার্ঘ ভাতা দেওয়া হবে, এমন সিদ্ধান্ত নিয়েছে অন্তর্বর্তীকালীন সরকার। এর মধ্যে অনেকেই জানতে চেয়েছেন যে কে কে এই মহার্ঘ ভাতা পাবেন এবং কে কে পাবেন না। এক ভাই আমাকে কমেন্ট করে জানিয়েছেন যে বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের এমপিওভুক্ত শিক্ষকরা এই মহার্ঘ ভাতা পাবেন কিনা। আবার একজন জানতে চেয়েছিলেন যে যারা অবসরে গিয়েছেন সরকারি কর্মকর্তা কর্মচারী, তারা এই মহার্ঘ ভাতা পাবেন কিনা, পেলে কত হারে পাবেন এই বিষয়ে জানতে চেয়েছেন। তাদের উদ্দেশ্যে আজকের এই ভিডিওটি। আজকের এই ভিডিওতে আমরা জানব কে কে মহার্ঘ ভাতা পাবেন এবং কে কে মহার্ঘ ভাতা পাবেন না। দেখেন, এর আগে দু হাজার পনেরো সালে নবম পে-স্কেল ঘোষিত হয়েছিল, তার আগে দু হাজার তেরো সালে মহার্ঘ ভাতা দেওয়া হয়েছিল। সেই মহার্ঘ ভাতা দেওয়ার জন্য যে প্রজ্ঞাপন জারি করেছিল অর্থ মন্ত্রণালয়ের অর্থ বিভাগ, সেখানে স্পষ্টভাবে উল্লেখ আছে এর আগে দু হাজার আট সালে যে মহার্ঘ ভাতা দেওয়া হয়েছিল সেই মহার্ঘ ভাতার প্রজ্ঞাপনেও একইভাবে এই শর্তগুলো উল্লেখ করা ছিল। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। তো দুই হাজার তেরো সালের যে প্রজ্ঞাপনটি, সেটি একেবারে খোলা একটা পিডিএফ আমি আপনাদের সাথে শেয়ার করছি। যদি দেখতে না পান তাহলে আমি যা বলছি সেগুলো মনোযোগ দিয়ে শুনুন, তাহলে বুঝতে পারবেন। তো এখানে বলছে the services reorganisations and conditions act nineteen hundred and seventy five এর সেকশন ফাইভে প্রদত্ত ক্ষমতা বলে সরকার জাতীয় বেতন স্কেলের আওতাভুক্ত সরকারি, আধা সরকারি, স্বায়ত্তশাসিত সংস্থা, রাষ্ট্রায়ত্ত ব্যাংক ও অর্থলগ্নি প্রতিষ্ঠানসমূহের সকল কর্মকর্তা কর্মচারী এবং সামরিক বাহিনীর সকল সদস্যকে অন্তর্বর্তীকালীন ব্যবস্থা হিসেবে তাদের মূল বেতনের বিশ শতাংশ হারে মাসিক সর্বনিম্ন এক হাজার পাঁচশত টাকা এবং সর্বোচ্চ ছয় হাজার টাকা মহার্ঘ ভাতা প্রদানের সিদ্ধান্ত গ্রহণ করেছে। বলে রাখা ভালো, এবারে মানে দু হাজার পঁচিশ সালে যে মহার্ঘ ভাতা ঘোষণা করা হবে সেখানে দুই স্তরে মহার্ঘ ভাতা দেওয়া হবে, মানে কর্মচারীদের জন্য বেশি হারে দেওয়া হবে এবং যারা কর্মকর্তা আছেন তাদের জন্য কম হারে দেওয়া হবে, এমনটা নিশ্চিত করেছেন জনপ্রশাসন মন্ত্রণালয়ের সচিব। তো যাই হোক, এরপরে দুই নম্বর দেখেন যে এই মহার্ঘ ভাতা নিম্নরূপভাবে কার্যকর হবে। আমরা প্রথমেই জানবো যে কে কে এই মহার্ঘ ভাতা পাবেন। দেখেন ক নম্বরে বলছে যে অবসর উত্তর ছুটি বা পিআরএল এতে থাকা কর্মকর্তা কর্মচারীগণ ছুটি পূর্বকালীন সর্বশেষ প্রাপ্য মূল বেতনের ভিত্তিতে উপরিউক্ত হারে মহার্ঘ ভাতা প্রাপ্য হবেন। মানে যারা অবসর উত্তর ছুটি মানে পিআরএল এ আছেন সে সকল কর্মকর্তা পিআরএল এ যাওয়ার পূর্বে যে মূল বেতন ছিলেন সেই মূল বেতনের ভিত্তিতে মানে ওই মূল বেতনের বিশ পার্সেন্ট হারে মহার্ঘ ভাতা পাবেন। তবে এবারে বিশ পার্সেন্টের জায়গায় পঁচিশ বা তিরিশ পার্সেন্ট হওয়ার সম্ভাবনা আছে।
খ নম্বরে বলছে এক জুলাই দুই হাজার তেরো তারিখ হতে পরবর্তী নতুন জাতীয় বেতন স্কেল কার্যকর হওয়ার তারিখের পূর্ব দিন পর্যন্ত যে সকল কর্মকর্তা কর্মচারী পেনশনে গমন করেছেন বা করবেন তারা মূল বেতনের সাথে এ মহার্ঘ ভাতা যোগ করে পেনশন নির্ধারণের সুবিধা প্রাপ্য হবেন। এরপরে গ নম্বর বলছে দেখেন, সাময়িক বরখাস্তকৃত কর্মকর্তা কর্মচারীগণ সাময়িক বরখাস্তের তারিখের অব্যবহিত পূর্বের মূল বেতনের পঞ্চাশ পার্সেন্টের উপর বিশ পার্সেন্ট হারে এ মহার্ঘ ভাতা প্রাপ্য হবেন। মানে যে সকল কর্মকর্তা কর্মচারী সাময়িক বরখাস্ত হয়েছেন, বরখাস্ত হওয়ার পূর্বে তিনি যে বেতন পেতেন, মানে যে স্কেলে বেতন পেতেন, সেই বেতনের পঞ্চাশ পার্সেন্ট করে যে বেতনটা দাঁড়ায় তার বিশ পার্সেন্ট হারে মহার্ঘ ভাতা পাবেন। এরপরে ঘ নম্বরে বলছে দেখেন, সরকার হতে পেনশন গ্রহণকারী কর্মকর্তা কর্মচারীগণ পেনশনের বিদ্যমান অংশের উপর বিশ পার্সেন্ট হারে মহার্ঘ ভাতা প্রাপ্য হবেন। মানে যে সকল কর্মকর্তা কর্মচারী পেনশনে গিয়েছেন, অবসরে গিয়েছেন, তারা সেই পেনশনের উপর বিশ পার্সেন্ট হারে মহার্ঘ ভাতা পাবেন। মানে মূল বেতনের অর্ধেক পেনশন পান, সেই মূল বেতনের অর্ধেকের উপর বিশ পার্সেন্ট হারে মহার্ঘ ভাতা যা হয় তিনি সেটা পাবেন। তাহলে ক্লিয়ার? যে ভাই জানতে চেয়েছেন যে যারা অবসরে গিয়েছেন তারা এই মহার্ঘ ভাতা পাবেন কিনা, আশা করছি উত্তরটা পেয়ে গেছেন যে হ্যাঁ, যারা অবসরে গেছেন তারাও এই মহার্ঘ ভাতা পাবেন। এরপরে বলছে এমপিওভুক্ত বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষক কর্মচারীগণ একই হারে এই মহার্ঘ ভাতা প্রাপ্য হবেন। তার মানে এমপিওভুক্ত শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষক কর্মচারীরাও এই মহার্ঘ ভাতা পাবেন। এরপরে ছ নম্বরে দেখেন, জাতীয় বেতন স্কেলের আওতায় চুক্তিভিত্তিক নিয়োজিত কর্মকর্তা কর্মচারীদের ক্ষেত্রে চুক্তিভিত্তিক নিয়োজিত পদে নির্ধারিত মূল বেতনের ভিত্তিতে এই সুবিধা প্রযোজ্য হবে। তবে শর্ত থাকে যে তিনি পেনশনভোগী হলে নিট পেনশন অথবা চুক্তিভিত্তিক নিয়োজিত পদের মূল বেতনের ভিত্তিতে যে কোনো এক ক্ষেত্রে এ মহার্ঘ ভাতা প্রাপ্য হবেন। এবার আমরা জানব যে কে কে মহার্ঘ ভাতা পাবেন না। দেখেন ছ নম্বরে তা স্পষ্ট করেছে। এখানে বলছে যে বিনা বেতনে ছুটিতে থাকাকালীন কর্মকর্তা কর্মচারীগণ এ সুবিধা প্রাপ্য হবেন না। মানে কেউ যদি বিনা বেতনে ছুটিতে থাকে, মানে আমি বেতন তুলব না কিন্তু ছুটি ভোগ করব, এরকম শর্তে কেউ যদি ছুটিতে থাকে তাহলে সেই সকল কর্মকর্তা কর্মচারী এই মহার্ঘ ভাতার সুবিধা প্রাপ্য হবেন না। এরপরে বর্গীয় জ নম্বরে বলছে যে সকল অবসর গ্রহণকারী কর্মকর্তা কর্মচারী তাদের গ্রোস পেনশনের হান্ড্রেড পার্সেন্ট বা একশো ভাগ অর্থাৎ সম্পূর্ণ অংশ সমর্পণ করে এককালীন আনুতোষিক উত্তোলন করেছেন তাদের ক্ষেত্রে এ সুবিধা প্রযোজ্য হবে না। মানে অনেক কর্মকর্তা কর্মচারী আছেন যে তাদের পেনশনটা পুরোটাই সরকারকে দিয়ে দিচ্ছে, বিনিময়ে সেখান থেকে এককালীন কিছু টাকা তুলে নিচ্ছে, সেই সকল কর্মকর্তা কর্মচারী এই মহার্ঘ ভাতার সুবিধায় আসবেন না। এরপরে যে নতুন পে স্কেল হবে সেখানেও এই সকল কর্মকর্তা কর্মচারী নতুন পে স্কেলের আওতায় আসবেন না।
আশা করছি আপনারা বুঝতে পেরেছেন যে কে কে মহার্ঘ ভাতা পাবেন এবং কে কে পাবেন না। তিন নম্বরে বলেছে, দেখেন, সরকারের রাজস্ব বাজেট হতে প্রদত্ত অনুদানে পরিচালিত প্রতিষ্ঠান ব্যতীত অন্যান্য স্বায়ত্তশাসিত সংস্থা, রাষ্ট্রায়ত্ত ব্যাংক এবং অর্থলগ্নি প্রতিষ্ঠানসমূহের কর্মকর্তা কর্মচারীদেরকে এ মহার্ঘ ভাতা প্রদান বাবদ প্রয়োজনীয় ব্যয় সংশ্লিষ্ট প্রতিষ্ঠানসমূহের নিজস্ব বাজেট হতে মেটাতে হবে। মানে যে সকল প্রতিষ্ঠান সরকারের রাজস্ব হতে অর্থ পান তা দিয়ে কর্মকর্তা কর্মচারীদের বেতন মেটান, তারা এই মহার্ঘ ভাতার আওতায় আসবেন। কিন্তু যে সকল প্রতিষ্ঠান সরকারের রাজস্ব হতে কোনো অর্থ পান না কর্মকর্তা কর্মচারীদের বেতন ব্যয় মেটাতে, তারা এই মহার্ঘ ভাতার আওতায় আসবেন না। যদি আসেনও তাহলে সেই ব্যয়টা ওই প্রতিষ্ঠানের নিজস্ব আয় থেকে মেটাইতে হবে, সরকারের রাজস্ব থেকে তারা এক টাকাও প্রাপ্য হবেন না। আশা করছি বুঝতে পেরেছেন। এখানে এই মহার্ঘ ভাতা এক জুলাই দু হাজার তেরো তারিখ থেকে কার্যকর হয়েছে। এবারও মানে দু হাজার পঁচিশ সালের এক জুলাই থেকে মহার্ঘ ভাতা কার্যকর করা হবে এবং এই মহার্ঘ ভাতার হারটা যতটুকু জানা যায় যে বিশ পার্সেন্টের একটু বেশি হবে, কারণ জনপ্রশাসন মন্ত্রণালয়ের সচিব এ বিষয়ে একটা স্পষ্ট বক্তব্য দিয়েছে। এর পরের ভিডিওতে আমি আপনাদের সাথে সেই বিষয়টা তুলে ধরব। প্রথম আলো পত্রিকায় এ নিয়ে একটা বিশাল নিউজ হয়েছে, আমি সেই নিউজটাও আপনাদের সাথে শেয়ার করব। আশা করছি আপনারা সেই ভিডিওটা দেখবেন, তাহলে বুঝতে পারবেন। সেখানে উনি স্পষ্ট করে বলেছেন বেতন হবে দুই ধাপে, কর্মকর্তাদের জন্য এক ধাপে হবে আর কর্মচারীদের জন্য আরেক ধাপে হবে। যেহেতু কর্মকর্তাদের বেতন বেশি, তাদের মহার্ঘ ভাতার হার একটু কম হবে, আর কর্মচারীদের বেতন যেহেতু কম, তাদের মহার্ঘ ভাতার হারটা একটু বেশি হবে। এখানে অবশ্যই গ্রেড বিবেচনা করা হবে, হয়তোবা নবম গ্রেড থেকে যারা উপরে আছেন তাদের মহার্ঘ ভাতার হার একটু কম হবে, আর যারা দশম গ্রেড থেকে নিচের দিকে আছেন তাদের মহার্ঘ ভাতার হারটা একটু বেশি হতে পারে, এমনটাই ইঙ্গিত দিয়েছেন তিনি। তবে সেই ভিডিওতে বিস্তারিতভাবে আপনাদের সাথে শেয়ার করব, আশা করছি সেই ভিডিওটি আপনারা দেখবেন, তাহলে বুঝতে পারবেন। সম্মানিত দর্শক শ্রোতা, আজকে বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।